শীতের সকালে নরম রোদ আর হালকা কুয়াশা ভেদ করে যখন চারপাশ সেজে ওঠে, তখনই কেন যেন মন চায় বেরিয়ে পড়তে। সারা বছরের ক্লান্তি ভুলতে, নতুন কিছু দেখতে ও জানতে শীতের ছুটি তাই ভ্রমণের জন্য এক আদর্শ সময়। দ্বিতীয়বারের মতো যাচ্ছি খুলনাতে। খুলনা শহর ঘুরবো এবং আপনাদের সাথে অভিজ্ঞতাগুলো শেয়ার করব। আমন্ত্রণ রইল পুরো ভিডিও দেখার। আসসালামু আলাইকুম, আমি তাসমিন, তাসমিনস ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। পদ্মা সেতুর টোল দিয়ে পদ্মা সেতুর উপরে উঠে গিয়েছি আলহামদুলিল্লাহ। আর এখান থেকেই সুন্দর করে ভিডিওটি স্টার্ট করেছি। চেষ্টা করব পুরো শহর, মানে যতটুকু আমি ঘুরেছি আপনাদের সাথে শেয়ার করতে। পদ্মা সেতুটা আছে বলেই আমরা খুব তাড়াতাড়ি এখন খুলনা, বরিশাল বা এই দিকের জায়গাগুলোতে খুব তাড়াতাড়ি আসতে পারি আলহামদুলিল্লাহ। পদ্মা সেতু হচ্ছে আমাদের জন্য ব্লেসিং একটা। আনায়া রাস্তাতে বমি করলো, তো গাড়িটা থামিয়ে ওকে একটু দাঁড়া করালাম যাতে ওর একটু ভালো লাগে। আমরা খুলনা সিটি ইন যে হোটেলটা আছে সেটা বুক করেছি। সিটি ইন হোটেলে আমরা চলে এসেছি। আর সিটি ইন হোটেলটাই আমরা খালি পেয়েছি। আর এটা খুব ভালো একটা হোটেল, খুবই ভালো একটা হোটেল। আমার হাজব্যান্ড যেহেতু আগে অনেকবার গিয়েছে খুলনাতে, ও জানে কোন হোটেলটা ভালো, এখানেই সে আগে উঠেছে। আর ঢুকেই সাজসজ্জা দেখে তো খুব ভালো লাগলো। ওদের নাকি নতুন আরও কিছু রুম হয়েছে, তো আর আসলে আমরা নতুন রুমগুলো পাইনি, সব বুকিং ছিল। আর যেহেতু একদম ঘোরাঘুরির সিজন, এখন সবাই ঢাকার বাইরে যাচ্ছে, কোনো কিছুই খালি পাওয়া যাচ্ছে না। তো যেটাই পেয়েছি, আমি ভাবলাম আরহামের স্কুল খুলে ফেলবে জানুয়ারিতেই, তো আমি তাড়াতাড়ি একটু বাচ্চাদেরকে নিয়ে ঘুরে আসি। তো এখানে ডাবল বেড নিয়েছি একটা রুম। আর যেহেতু আমি খুব একটা মানে আট মিনিটের একটা ভিডিওতে পুরো খুলনা শহরটাকে মোটামুটি যেখানে গিয়েছি সেটা দেখানোর চেষ্টা করব। আর এটা একটু বুঝে নিতে হবে, আট মিনিটের একটা ভিডিওতে কিন্তু এত কিছু বলা সম্ভব নয়। এখন একটু বলে নেই সিটি ইনের খাবারের কথা। এত সুস্বাদু খাবার, মানে এত সুস্বাদু আমার বলতেই হবে। সিটি ইনের খাবারের মানে মেনুগুলো আপনারা একটু চেক করবেন এবং খাবেন। আমি জানি আপনারা আমাকে বলবেন যে আসলে এই খাবারগুলো খুবই অসাধারণ। এছাড়া এছাড়াও খুলনার কিছু বিখ্যাত খাবার আছে, যেটা হচ্ছে চুইঝাল, সেটা খাওয়ার জন্য এখানে এসেছে। এখানেও আমার হাজব্যান্ড আগে খেয়েছে। তো চুইঝাল দিয়ে গরুর মাংস, চুইঝাল দিয়ে মুরগির মাংস, এগুলো আমরা খেলাম। সাথে ভর্তা ছিল। আর গরুর মাংসের পিসগুলো কিন্তু অনেক বড় বড় ছিল, যদি এগুলো একটু স্পাইস ছিল। তো আরহাম আনায়া খুব একটা খেতে পারিনি, ওদেরকে নিয়ে গেলাম আমি কেএফসিতে। কেএফসি থেকে খাবার নিয়ে আমরা একদম রুমে চলে যাব। তো আমি কিন্তু যেটা বলছিলাম যে আট মিনিটের একটা ভিডিওতে পুরো তিন দিনের সব কিছু তুলে ধরাটা একটু টাফ, তো অল্প অল্প করে ভিডিও ধারণ করেছি। আর বারবার যদি আমি খুলনার ভিডিও দিতে চাই তাহলে আপনাদেরও দেখতে ভালো লাগবে না। তো ভাবলাম আমি যেখানে যেখানে গিয়েছি সেটা নিয়েই ছোট ছোট ক্লিপস তৈরি করে আপনাদেরকে দেখাই।
আর বের হয়েই দেখলাম যে ডাব নিয়ে দাঁড়িয়ে আছে একজন চাচা, তো আনায়াকে একটু ডাব খাওয়ালাম। অনেকদিন পর তার ঢাকার থেকে একটু দূরের যাত্রা, তো সে একটু উইক হয়ে পড়েছে, তো তার জন্য ওকে একটু ডাবের পানি খাওয়ালাম। খুব সুন্দর একটি জায়গায় গিয়েছি, সেটা হচ্ছে সন্ধ্যার পরে সবাই এখানে খাওয়া দাওয়া, মানে দুই সাইডে রাস্তার দুই সাইডে খাবার দাবার বিক্রি করে। খুব মজাদার মজাদার খাবার আমি খেয়েছি এবং এখানে খুলনার সিটিতে যারা থাকে মনে হয় অনেকেই আসে রাতের বেলার খাবার খেতে। একদম ঢাকার একটা ফিল পেলাম আমি এখানে। সবাই এসেছে, খাওয়া দাওয়া করছে। কি নাই এখানে, মিটবল থেকে শুরু করে চটপটি, ফুচকা, তারপরে অনেক অনেক খাবার যেগুলো আসলে মানে আমি বলে শেষ করতে পারবো না। খুব ভালো লেগেছে এখানের আতিথেয়তা, প্রত্যেকটা মানুষ এবং জায়গাগুলো সব মিলিয়ে এই শহরটাকে আমার বেশ ভালো লেগেছে। এই শহরের সাথে আরেকটা খুব মানে আবেগের বিষয় আছে আমার, সেটা হচ্ছে এর আগে আমি একবার এই শহরে এসেছিলাম, তখন আমার বয়স খুবই কম, আব্বুর সাথে এসেছিলাম, তখন আব্বু জীবিত ছিল। আম, খুবই কম মানে আমি নাইন টেনে পড়ি এরকম। তো ওই সময় এসেছিলাম, একটা হোটেলে আব্বুর সাথে উঠেছিলাম। ওই স্মৃতিটা বারবার মনে পড়ছিল। ওই হোটেলের সামনে দিয়ে আমি এসেছি, কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আব্বুর কথা খুব মনে পড়ছিল। তো অনেক দিন পর আবার এসেছি, কিন্তু এখন আর আমার আব্বু এই পৃথিবীতে নেই। আর এখানে একটা খাবার খেলাম, সেটা হচ্ছে পটেটো দিয়ে একটা চিপসের মতো করে দেয়। এটার দাম নিয়েছিল তিরিশ টাকা। এটাও একটু খেলাম, ভালোই লেগেছে, সস দিয়ে এবং মশলা দিয়ে দিচ্ছে। তো খুলনা সিটিতে আসলে কেন গিয়েছি সেটা একটা তোমাদের কাছে প্রশ্ন হতে পারে। মূলত এখানে একটা কনসার্ট দেখতে আমরা এসেছি, আর বাচ্চার ভ্যাকেশন চলছে, তো ভাবলাম ভ্যাকেশনটাও কাটিয়ে যাই। সব কিছু মিলিয়ে আর কি তিনটা দিন থেকে যায় এখানে। আর এখানের কথা আমার হাজব্যান্ড সবসময় খুব ভালো বলে, এখানের মানুষ, এখানের পরিবেশ, খাওয়া দাওয়া সব কিছুই মানুষ খুব আন্তরিক এবং খুব ভোজন রসিক। শীতের মধ্যে ঘোরার মজাটাই কিন্তু আলাদা। এবারের ছুটির এই ভ্রমণ আমাদের জীবনে এক নতুন মাত্রা যোগ করেছে। প্রকৃতির অপার সৌন্দর্য, নতুন মানুষের সাথে পরিচিতি এবং পরিবারের সাথে কাটানো প্রতিটি মুহূর্ত ছিল আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। মাঝে মাঝে সংসারের কাজ করতে করতে সব কিছু একা সামাল দিতে দিতে এমন ভ্রমণ মনকে আসলে অনেক সতেজ করে তুলে নতুন উদ্যমে কাজ করার অনুপ্রেরণা যোগায় বলে আমার সবসময় মনে হয়। সিটি ইন হোটেলে থাকার সময় আমি একদিনও কিন্তু সকালের ব্রেকফাস্ট করতে নিচে নামিনি, কারণ আনায় আরহাম ছিল হোটেলে, তো তো ওদেরকে রেখে আসলে নিচে যাওয়াটা আমার জন্য সম্ভব হয়ে ওঠেনি। তো আজকে একটু সিটি ইন হোটেলের একদম টপে এসেছি, মানে ওদের রুফটপে, যেখানে ওদের সুইমিং পুল আছে এবং জিম আছে। এগুলো দেখার জন্য এখানে এসে দেখলাম পাখিও আছে। বাচ্চারা খুব খুশি হলো পাখি দেখে এবং টিয়া পাখিগুলো আমরা যেতেই ওরা এসে আমাদের দিকে তাকাচ্ছিল। আর এই যে এখানে অনেক বড় সুইমিং পুল, যদিও শীত ছিল দেখে আমরা আর সুইমিং পুলে নামিনি।
ওয়েদারটা ওই দিন খুব ভালোই ছিল। একবার বলেছিল আরহাম যে সুইমিং করবে, আবার বললো যে না করবে না। শীতের সৌন্দর্য কিন্তু একদম অন্যরকম। সারা বছরের সৌন্দর্য একরকম আর শীতের সৌন্দর্যটা থাকে একদমই অন্যরকম। খুলনা এসে যদি আপনারা কাচ্চি ঘরের খাবার না খান, মানে কাচ্চি না খান, তাহলে আপনারা চরম মিস করবেন। আমি অনেক জায়গার কাচ্চি খেয়েছি, কিন্তু এরকম সুস্বাদু কাচ্চি আমি আসলে খাইনি। কারণ আমার বলতেই হয় কাচ্চি ঘরের কাচ্চি অসাধারণ ছিল। আমি একটু স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন আপনারা, আমি একটু শেয়ার করেছি আপনাদের। অসাধারণ মজা লেগেছে এবং চারপাশের পরিবেশটা যারা খুলনা সিটিতে থাকেন তারা তো দেখলে সব জায়গায় চিনতে পারবেন, যারা আসলে দূরে থাকেন তাদের জন্য ভিডিও করেছি। আমার মনে আছে ছোটোবেলায় আমাদের যখনই ছুটি হতো তখনই আমরা নানু বাড়িতে ছুটে যেতাম। দাদু বাড়ি, নানু বাড়ি, ওগুলোই ছিল আমাদের শীতকালীন ছুটির একটা প্রধান জায়গা যাওয়ার জন্য। আর এখন তো ভ্যাকেশনে অন্য অন্য জায়গায় যাওয়া হয়। বাচ্চাদেরকে দেখাতে হাদিস পার্কে এসে পড়েছি। এটা নাকি পুরাতন একটা শিশু পার্ক আর কি, পার্কের মতন। এখানে অনেকেই ছিল যারা এখানে ঘুরতে এসেছে। অনেক কিছু দেখলাম নতুন নতুন হচ্ছে, পরিবেশটা খুবই সুন্দর। আর এখানে হাদিস পার্কে খুব বড় একটা শহীদ মিনার দেখলাম, বেশ বড়, এবং আমার এটা মনে হয়েছিল ঢাকার শহীদ মিনারের মতন, খুব বড় সাজানো গুছানো একটা শহীদ মিনার দেখে খুবই ভালো লাগলো। আর এখান থেকে কিছু খেলনাও কিনলো আমার মেয়ে। ছোটবেলায় নানা বাড়ি দাদু বাড়িতে যাওয়ার আনন্দগুলো মনে পড়ে। আসলে এত সুন্দর সেই দিনগুলো ছিল, অনেক মনে পড়ে। তো ওই নানু বাড়ির কথা মনে করতে করতেই ডিম ঘোটা খেতে চলে আসলাম। এখানে এখানের খুবই বিখ্যাত একটি খাবার হচ্ছে ডিম ঘোটা, আর এটা খুবই মজা লেগেছে খেতে। শীতের মধ্যে এই খাবারটা অসাধারণ লেগেছে। আর আমরা মোটামুটি রেডি হয়ে গিয়েছি। আসলে প্রচুর কাপড় চোপড় নিয়ে এসেছিলাম যে শীতে কোনটা লাগে কোনটা লাগবে না, কিন্তু সেরকম কোনো কাপড় চোপড় লাগেনি। আমরা রওনা দিয়ে ফেললাম। আমরা রওনা দিলাম বারোটা, ঠিক বারোটা এক মিনিটে। তো ওখান থেকে রূপসা নদীর পাশে আমার হাজব্যান্ড একটু আমাদেরকে দেখাতে নিয়ে আসলো। এত ভালো লেগেছে, মানে রূপসা নদীর কাছে এত উন্নয়ন, এত সৌন্দর্য দেখে এত ভালো লাগছিল, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম তখন তো কিছু কেনাকাটা করতেই হয়। গাড়িটা থামিয়ে এখানে থেকে কিছু দেশীয় ফল কিনলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, আর নোটিফিকেশন পেলে কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফেজ।